প্রচুর শিক্ষার্থী আমাদেরকে কমেন্ট করে যে ভাইয়া আমি যা পড়ি তা আর মনে থাকে না, পড়া কোনোভাবে মুখস্থ হচ্ছে না, মুখস্থ হলেও পরক্ষণে আমি সেটা ভুলে যাচ্ছি, কোনোভাবে পরীক্ষার সময় যা পড়ছি তা মনে করে লিখতে পারছি না, সেক্ষেত্রে আমি কি করব। তুমি আজকে সঠিক ভিডিওটি দেখছো, এই ভিডিওটি তোমার লাইফ চেঞ্জ করে দিতে পারে যদি তুমি সেই কৌশলগুলো, যে সেই পয়েন্টগুলো তুমি ধরতে পারো, বুঝতে পারো এবং সেগুলো তুমি কাজ নাও। মনে রাখবা যে পরিশ্রম সবাই করে, তবে সেই জায়গায় সফল তারাই হয় যারা কিনা একটু কৌশলী হয়। একটু কৌশলী, একটু খোঁচা মারলেই দেখা যায় যে তুমি এটা ভালো রেজাল্ট করতে পারো। এবং যারা কিনা যত ভালো student হোক না কেন সবার জন্য ভিডিওটা ইম্পর্টেন্ট, কেননা পড়া মুখস্থ করার এই প্রবলেমটা সবার মধ্যে কম বেশি রয়েছে। তোমার নাম্বার কি তোমার মনে আছে? অফকোর্স আছে। তোমার গার্লফ্রেন্ডের নাম্বার, বয়ফ্রেন্ডের নাম্বার আছে। তাহলে তোমার যদি পড়া মনে থাকে, পড়া মনে না থাকে, কিন্তু তোমার যদি নাম্বার মনে থাকে, তোমার কোন মুভির ঘটনা কী রয়েছে সেটা যদি তোমার মনে থাকে, যে টাইটানিক মুভিতে কী হয়েছিল, পুষ্পা মুভিতে কী হয়েছিল, সেগুলো যদি তোমার মনে থাকে, পার্ট বাই পার্ট একটা বন্ধুর সাথে আলোচনা করতে তুমি পারো, তাহলে কেন পড়া তুমি মুখস্থ করতে পারবে না? আসলে সমস্যাটা তোমার ব্রেনে না, সমস্যাটা তোমার মধ্যে। তোমার একটা অজুহাত, আমি পড়া মনে রাখতে পারি না, সব মনে রাখতে পারি। এখন এই জায়গায় তাহলে পড়া মনে রাখার জন্য কী করণীয় সেটাই আমরা তোমাদেরকে জানাবো। মনে রাখবা যে তোমার লাইফে এই সময়গুলো অনেক ইম্পর্টেন্ট। তুমি পরীক্ষা, এই পড়ালেখা, এগুলোর মধ্যেই তোমাকে থাকতে হবে। যদি তুমি এক মুহূর্তে ছাত্র বা ছাত্রী, পাঁচ বছর পরে তুমি মোবাইলটা বা গেম খেলা, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, ঘোরা, পিকনিক, ওভারঅল সব কিছু করতে পারবা, সব কিছুর জন্য সময় পাবা, কিন্তু তখন আর পড়াশোনার জন্য তুমি সময় পাবা না। তাই পড়াশোনা তোমাকে এখনই করতে হবে, এখনই তোমাদেরকে সময় দিতে হবে। এই জায়গায় কী কী কৌশল অবলম্বন করলে তুমি পড়া মুখস্থ করতে পারবা, চলো আমরা সেই পয়েন্টগুলো একটা একটা করে জানি। তবে আমি বারবার বলবো তোমরা ভিডিওটি সিরিয়াসলি দেখো, তবে তুমি এই ভিডিওতে যা যা শিখবে সেগুলো প্রয়োগ করে এবং ভালো কিছু ফিডব্যাক অফকোর্স নিয়ে আসতে পারবা। এবং আমি বলে রাখতে চাই এগুলো সব পরীক্ষিত, বৈজ্ঞানিকভাবে বিষয়গুলো এক্সপ্লেন এসেছে এভাবেই যেভাবে একজন শিক্ষার্থী পড়াকে মনে রাখতে পারে বেশিক্ষণ ধরে। প্রথমত আমরা তোমাদেরকে যে পয়েন্টটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে পড়ার জায়গা, I mean table. Of course পড়ার টেবিলটা তোমার কন্ট্রোলে থাকতে হবে। পড়ার টেবিলের দিয়ে জায়গা থেকে তুমি কোথায় বসে পড়ছো, হয় খাটে বসে, না হয় তুমি চেয়ারে বসে পড়ছো, অথবা পড়ার টেবিলই তোমার আছে কিন্তু গুছানো নেই। অফকোর্স পড়ার টেবিল গুছানো হইতে হবে। তোমার যে সাবজেক্টগুলো পড়া হয়নি সেগুলো এই পাশে রাখবা, যেগুলো পড়া হয়েছে সেগুলো এই পাশে রাখবা। একটা দৈনিক রুটিন চার্ট তোমার সামনে থাকবে, তোমার লাইফের কী কী প্ল্যানিং রয়েছে সেগুলো তুমি সেই চার্টে লিখে রাখবা, তোমার ফিউচার কী। অফকোর্স তুমি মানে এমনভাবে মাথায় রাখবে তুমি সামনে থাকলে জন্য তোমার শুধুমাত্র পড়া নিয়ে চিন্তাভাবনা আসে, কোনো উল্টাপাল্টা চিন্তাভাবনা না আসে। এক্ষেত্রে সবসময় দেওয়ালের সামনে বসে পড়বা, দেওয়ালে তুমি তোমার মতো করে পরিকল্পনা করবা, অথবা সামনে পড়ার টেবিল থাকবে, তোমার বইগুলো থাকবে, আর তুমি চেষ্টা করবা তোমার যত মানে হয়তোবা তুমি তোমার অবশ্যই বেডরুমে বসে পড়বা, সব কিছু যেন পিছনে থাকে, আশেপাশে যেন কোনো কিছু না থাকে, এক কোনায় বসে নিজের মতো করে প্ল্যানিং করবা, পড়াশোনা করা সব কিছু করবা। মনে রাখবা পড়ার জায়গা অনেক ইম্পর্টেন্ট। হ্যাঁ, অনেকে পড়ার টেবিল নাই, চেষ্টা করা লাগলে খাটের কোনায় বসে যে জায়গাটা তোমার জন্য কমফোর্টেবল, বাইরে কোনো দিকে নজর না যাবে সেই জায়গায় বসে পড়ো। এক্ষেত্রে আমি তোমাদেরকে সাজেস্ট করবো, আমার পিছনে টেবিল ল্যাম্প দেখতে পাচ্ছ এরকমের, রাত্রেবেলা যখন পড়বা তখন টেবিল ল্যাম্প জ্বালিয়ে নিবা। এতে করে ভিডিও যখনই মানে যখনই তুমি নর্মালি পড়া শুরু করবা লাইট অন করবা, আর মূল বাসার যে মেইন লাইট আছে সেটা বন্ধ করে দিবা। যতটুকু তুমি দেখতে পাচ্ছ শুধু পড়াই দেখতে পারবা, আশেপাশে কোনো কিছু তুমি দেখতে পাচ্ছ না। ধরো আমি এখন দেখতে পাচ্ছি এখানে দরজা, আমার মনে হচ্ছে আমি বাইরে যাবো, ওই পাশে দেখতে পাচ্ছি সুইচ, সুইচটা মনে হচ্ছে একটু অন করি, মানে এরকম একটা ফ্যান দেখতে পাচ্ছি, আমার মনে হচ্ছে ফ্যানটা একটু অন করি, মানে আমার মাথার মধ্যে অনেক কিছু দেখছি যে আমি পড়ার পড়ছি, সাথে সাথে আরও অনেক কিছু আমার মাথার মধ্যে ঘুরতেছে। তো এই জায়গায় পড়ার টেবিলের ক্ষেত্রে চেষ্টা করবা চোখের সামনে পড়াশোনা ব্যতীত, রুটিন ব্যতীত, মানে বলা যায় যে যে বিষয়গুলো তোমাকে পড়তে উৎসাহ দেবে সেগুলো ব্যতীত কোনো কিছু যেন পড়ার টেবিলে না থাকে, এবং একটা গুছানো পড়ার টেবিল লাগবে। আর চেষ্টা করবা পড়ার টেবিলটা নিজের কন্ট্রোলে রাখার, কেউ গুছাই দিবে এটা করবে ওটা করবে তা না, সবসময় একটা সুন্দর পড়ার টেবিল তোমার পড়ার একটা মোটিভেশনকে অন্য লেভেলে নিয়ে যায়। দুই নম্বর যে পয়েন্টটা আমরা কথা বলবো সেটা হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে যে বিষয়গুলো তোমার একটু কঠিন, যে বিষয়গুলো একটু সময় বেশি লাগছে, সেখানে তুমি ভাগ করে পড়ো। ভাগ করে পড়া মানে এই না যে তুমি আজকে একটু পড়লা কালকে একটু পড়লা তা না। দেখা যায় একটা প্যারাকে তুমি পড়তেছো, সেখানে চেষ্টা করো অল্প একটু অংশ আগে পড়ার, পরের অংশটা একটু একটু পরে পড়ার, এই অংশটা দশবার করে পড়ার ট্রাই করো, ওই অংশটা পনেরো বার করে পড়ার ট্রাই করো। পরে যখন দশবার দশবার করে দুইটা অংশ পড়তেছো তখন আবার দুইটা অংশ একসাথে মিলিত করে তুমি আরও দশবার পড়ো। এভাবে তুমি পড়াটাকে মুখস্থ করার সর্বোচ্চ চেষ্টা করবা, বিশেষ করে যেগুলো কঠিন সাবজেক্ট। এবং এখানে আরেকটা টাইমিং ব্যাপারটা অনেক ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে তুমি কখন কোন বিষয়গুলো পড়তেছো এটা অনেক ইম্পর্টেন্ট। মুখস্থ করার ক্ষেত্রে আমরা দেখতে পাই সকালবেলা আমাদের মস্তিষ্ক খুব ক্লিন ইমেজে থাকে, তাকে তুমি যাই দিচ্ছ সে খুব তাড়াতাড়ি গিলে খাচ্ছে। তো এই জায়গায় সকালবেলা বা যে সময়টা তোমার মস্তিষ্ক ক্লিন থাকবে, তুমি খুব পড়াশোনার চাপ মানে তেমন কোনো প্রেশার নেওনি, ওই সময় তুমি পড়ার জন্য টাইমটা তুমি সেট করো। বেশিরভাগ সময় সকালবেলার টাইমটাকে বেশি কাজে লাগাতে হবে, কারণ আমরা ঘুম থেকে ওঠার পরে আমার মস্তিষ্ক সারাদিনে কী হয়েছে ও জানে না, এখন পর্যন্ত সারাদিন যেহেতু হয় নাই, সেক্ষেত্রে ফ্রি আছে। দেখবা যে যে কঠিন পড়াটা তুমি সন্ধ্যার পরে এক ঘন্টা লাগতেছে, সেটা সকালবেলা আধা ঘন্টার মধ্যে তোমার মুখস্থ হয়ে যাচ্ছে। তো এই জায়গায় টাইমিংটাও অনেক বেশি ইম্পর্টেন্ট। থার্ড যে পয়েন্টে আমরা কথা বলবো সেটা হচ্ছে যে এখানে আরেকটা কথা আমি যুক্ত করতে চাই সেকেন্ড পয়েন্টের সাথে, যে বেশি ভাগ ভাগ করে পড়ার সাথে থার্ড চেষ্টা করবো যে তোমরা এখানে যখন তুমি পড়বা তখন চেষ্টা করবা লেখালেখিও করার। লেখালেখি মুখস্থর সবচেয়ে গুরুত্বপূর্ণ। অনেক বলতে পারবে মুখস্থের সাথে লেখালেখি কী সম্পর্ক? হ্যাঁ, তুমি যখন পড়বা তখন তুমি যদি ভুল পড়ো, তোমার একসময় মুখ তোমাকে সে সাক্ষী দিবে যে তুমি ভুল পড়তেছো। কারণ যখন তুমি একটা জিনিস পড়ে আসতেছো তখন তোমার মুখটা সেই অনুযায়ী কিন্তু আগাচ্ছে, কিন্তু যখন তুমি ভুল পড়বো তখন এমনি দেখবে যে অস্বস্তি লাগতেছে। সেক্ষেত্রে তোমার সেম হাতের ব্যাপারটাও, তোমার হাতের লেখা কেমন হচ্ছে সেটা জরুরি না, একটা নোট খাতা নাও, নিয়ে তুমি একদম সবচেয়ে বাজে হাতের লেখা লেখো, তাও তুমি ওই জিনিসটা লেখো, পড়তেছো সাথে সাথে লিখে ফেলো। কারণ যখন তুমি পরীক্ষার খাতায় জিনিসটা লিখতে যাবা তখন যদি তুমি আবার ভুল লেখো, কোনো স্পেলিং ভুল হোক যাই ভুল হোক, তোমার হাত থেমে যাবে, তোমার হাতটা কেমন জানি করবে যে না আমি ভুল লিখতেছি মনে হয়, তোমাকে যে দেখে শান্তি পাবা না তুমি। তো এই যে চোখ, মুখ এবং হাতের যে একটা কাজ থাকে সেটা তোমাকে এখান থেকে প্র্যাকটিস করে যেতে হবে, কেমন? এখানে তিন নম্বর পয়েন্টে কথা বলবো, বেশিক্ষণ পড়ার দরকার নেই। বেশিক্ষণ পড়ার দরকার নেই মানে তুমি এমন না যে সারাদিন পড়বা, দিনটা চব্বিশ ঘন্টা পড়বা তবে মুখস্থ হবে, তা না। তোমাকে পড়ার একটা দৈনিক যে রুটিন বা বলা যায় যে টাইম টেবিল সেটা তোমাকে ম্যানেজ করতে হবে। একটা না আধা ঘন্টা এক ঘন্টা পর্যন্ত তুমি পড়তে পারো, তারপর চেষ্টা করো পাঁচ মিনিটের ব্রেক নেওয়ার। ব্রেক মানে আমাদের মাথায় আসতে পারে একটু ফোনটা দেখি তো, নোটিফিকেশন আসছে কি একটু দেখি তো, ভুলও এসব করো না, কেননা যখন তুমি ঢুকতে যাবে দেখবে যে কখন তোমার এক দুই ঘন্টা চলে গেছে, তুমি টেরও পাইতেছো না। তো এই জিনিসটা করা থেকে তোমাকে বিরত থাকতে হবে। তুমি একটু ঘোরাঘুরি করবা, মা কী করে বাবা কী করে দেখে আসি, বাইরে গিয়ে একটু প্রকৃতির দিকে আসবে, একটু হাইটে আসবা, আবার এসে আবার যেখানে কমপ্লিট এন্ড করেছিলে সেখান থেকে আবার স্টার্ট করো, তবে তোমার এখানে কাজে দিবে। এবং এখানে বলতে চাই যে অনেকক্ষণ ধরে টানা তুমি পড়লে তখন দেখবে যে তুমি জিনিসটা নিতে পারতেছো না, তাই তোমাকে চেষ্টা করতে হবে একটু সুইচ করে পড়ার। সুইচ করে মানে তুমি একটু পড়তেছো হয়তো বা বাংলা ইংরেজি পড়তেছো, তার মাঝখানে তুমি অল্প একটু এক ঘন্টা বা দুই ঘন্টা সাপোজ অন্য একটা জিনিস করো, অঙ্ক করে আসো। মানে সারাক্ষণ শুধু মুখস্থ করলে তোমার দেখবে যে কিছুই ঢুকতেছে না, শুধু মুখটাই ব্যথা হচ্ছে। তো এই জায়গায় চেষ্টা করবা যে একটু অন্যান্য বিষয়গুলো ইনক্লুডেড করার, এবং এতে করে এতে তো করে তোমার পড়াটার বেশিক্ষণ মনে থাকবে। তবে অনেক সময় দেখা যায় পরীক্ষার সময় খুবই টাফ সিচুয়েশন, তখন সময় থাকে না হাতে, বা শুধুমাত্র একটা পরীক্ষা, ওই একটা পরীক্ষার জন্যই পড়তে হবে। তাহলে তুমি চেষ্টা করো যে একটা টপিক ভালো করে পড়ার, পরবর্তীতে ওই টপিকটা কাছাকাছি থাকে না এমন একটা টপিক যেটা একটু একটু দূরের টপিক, একসাথে মিলছে না, তেমন একটা টপিক একটু কমপ্লিট করো, তাহলে দেখবে যে দুইটা বিষয় খুব মাথায় ঢুকে গেছে। চার নম্বর যে পয়েন্টটা কথা বলবো সেটা হচ্ছে খাওয়া দাওয়া এবং ঘুম। তুমি পড়াশোনা মুখস্থর সাথে খাওয়া দাওয়া ঘুমের বলতেছো ভাই কী মিলাইতেছেন, বাস্তবতা এটাই, তুমি যত বেশি খাবা মস্তিষ্ক তত হজম করতে ব্যস্ত থাকবে, তুমি যা পড়তেছো শুধুমাত্র এখানে যাচ্ছে কিন্তু সেভ হচ্ছে না। তো এই জায়গায় তুমি অবশ্যই অবশ্যই খাওয়া দাওয়া ঘুমের ব্যাপারে কন্ট্রোল তোমাকে রাখতে হবে। ঘুম অফকোর্স, ঘুমের ব্যাপারে আমি অতিরিক্ত বলতেছি, কিন্তু তোমাকে এখানে খাওয়া দাওয়ার ব্যাপারে কন্ট্রোল, ঘুম অতিরিক্ত মানে তুমি লাগলে কম খাও, পর্যাপ্ত খাও, হালকা একটু ক্ষুধা রাখো, বেশি খাওয়ার দরকার নেই, একদম পেট ভরে গলা পর্যন্ত দরকার নেই। আর ঘুমের ক্ষেত্রে মিনিমাম আট ঘন্টা ঘুমাইতে হবে। অনেক student আছে যারা কিনা দেখা যায় যে লেট নাইট করে, মোবাইল চাপতে চাপতে কখন বারোটা একটা দুইটা বাজে যায়, চ্যাট করতে করতে টের পাওয়া যায় না। তাদেরকে বলতেছে এগুলো বাদ দাও, পরীক্ষার পরে ধুমসে তুমি এগুলো করতে পারবা, কিন্তু এই মুহূর্তে পড়াশোনার দিকে মনোযোগী হওয়া তোমার জন্য জরুরি।
এই জায়গায় তুমি একটু চেষ্টা করবা যে তোমার আর্লি ঘুমানোর, আর্লি ওঠার, মোটামুটি কিন্তু আট ঘন্টা মিনিমাম ঘুমাইতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে আট ঘন্টা তোমাকে ঘুমাইতে হবে, বাকি ষোলো ঘন্টা তুমি তোমার মতো করে কিন্তু করতে পারো। আর পাঁচ নম্বর পয়েন্টে কথা বলবো তোমাদের দৈনিক রুটিন এবং পড়াশোনার প্রস্তুতি নিয়ে। দেখো তুমি কি পড়বা এই জিনিসটা তোমার উপর নির্ভর করলেও সাজেশন এই বিষয়গুলো অনেক তুমি পাবা, পরীক্ষার আগে টিচার দিবে, অনলাইন এডুকেশন সব কিছু জায়গা থেকে পাবা। তবে একটা গুছিয়ে পরিকল্পনা তোমাকে করতে হবে যে আমি এইটা এইটা পড়তে চাই, এবং সেটা তোমাকে এখনই জানতে হবে। তুমি আগামী এক মাসে কী কী পড়বা সেটা তোমাকে যেন আমি যদি জিজ্ঞেস করে যাই শোভন বলো তুমি আগামী এক মাসে কী কী পড়তে চাও, তুমি যেন বলতে পারো। কারণ তুমি যদি বলতে না পারো, তোমার যদি কনফিউজিং থাকে যে আমি কী পড়বো জানি না, আমি কালকে কী পড়বো জানি না, তখন দেখবা যে তোমার পড়াশোনার প্রতি আগ্রহটা কমে যাচ্ছে। তো এই বিষয়গুলো মাথায় রাখবা। আর মুখস্থ করার ক্ষেত্রে সবচেয়ে বেশি কার্যকরী যে ব্যাপারটা সেটা হচ্ছে দুই নম্বর পয়েন্টটা, যে ভাগ ভাগ করে পড়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা রাখবে এবং লেখালেখি করার ট্রাই করবা। আর যত বেশি লেখালেখি করবা, যত বেশি তুমি বলা যায় যে এক প্রকার প্র্যাকটিস করবা, তত বেশি তুমি এখানে মনে রাখতে পারবা এবং মুখস্থ করতে পারবা। তবে যদি কোনো কোনো ক্ষেত্রে তোমার এমন একটা টপিক আসে যেটা মুখস্থ করা সম্ভব না, সেটা তোমাকে বুঝে লিখতে হবে। তবে এই জায়গায় সবচেয়ে বেশি কার্যকরী সেটা হচ্ছে শব্দ। সবচেয়ে বেশি কার্যকরী কি? শব্দ। ধরো না তোমাকে একটা গল্প পড়তে বলছে, গল্পটা তোমার মাথার মধ্যে ঢুকে আছে, তুমি সেটা সুন্দর করে লিখতে পারবা, কিন্তু কোনো কারণে তুমি গল্পটা ভুলে যেতে পারো। সো কিছু শব্দ আছে, কিছু শব্দের মিনিং আছে। যেমন আমরা একটা বাংলা গল্পের ক্ষেত্রে কিন্তু আগে দেখি যে শব্দ অর্থগুলো দেখি, ঠিক ওরকমভাবে তোমাকে কিছু পয়েন্ট নিতে হবে যে পয়েন্টগুলো তোমাকে আরও অনেক দূর নিয়ে যেতে পারে। সাপোজ একটা গল্প পড়ছো, তুমি গল্পের একটা ক্যারেক্টার ধরলা, ওই ক্যারেক্টারটা মানে ওই ক্যারেক্টার যখন তুমি পড়তেছো, ওই ক্যারেক্টার সম্পর্কে তুমি জানলা, তখন দেখবে যে তুমি অনেক কিছু জানতে পারলা, বাট ক্যারেক্টারটা তুমি মানে পুরো গল্পটা ভুলে গেলে, কিন্তু তোমার যদি ক্যারেক্টারটা মনে থাকে কোনো কারণে, তখন কিন্তু তুমি অনেক জায়গা ওর ক্যারেক্টার সম্পর্কে লিখতে পারছো। কেন এর আগে তুমি ওর ক্যারেক্টারটা পড়েছিলে, ওর ক্যারেক্টারটা কী, ও কার সাথে পরিচয়, ওর ভাই বোনকে, ওর পরিচিতিকে, সব কিছু তুমি জানতে পারলা। তো এরকমভাবে চেষ্টা করবে ক্যারেক্টার ওয়াইজ, শব্দ ওয়াইজ তুমি তোমার পড়াশোনাকে কন্টিনিউ করার। ইনশাআল্লাহ তোমরা যদি পড়াশোনা সুন্দর মতো করে করো, ভালো কিছু করতে পারবা। তবে সবচেয়ে বেশি বলবো যে তোমরা এই মুহূর্তে পড়ালেখার সময় দাও, দৈনিক রুটিন, খাওয়া দাওয়া, তারপর হচ্ছে গিয়ে একটু মেনটেন করে চলো, ভালো একটা রেজাল্ট তুমি করতে পারবা এবং পড়াও তোমার মুখস্থ হবে। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।